কোথায় থেকে চলে আসছো তুমি?
না না, আপনি আমার ভুল বুঝতেছেন ভাইয়া।
আবার বলে আমি ভুল বুঝতেছি। তুমি যদি চোর না হও তাহলে আমার বাড়ির ভিতরে কি করতেছো? কে তুমি?
জি মালিক, ডাকছেন আমারে?
এই, এটা কি? আমার বাড়িতে কি করতেছে? তুমি কি করো?
না না মালিক, আমার ছোট বোন রে ওই যে পরীক্ষা দিব, কি যেন পরীক্ষা, বোন কি পরীক্ষা?
বিসিএস পরীক্ষা।
ও বিসিএস পরীক্ষা হয়েছে কি মালিক, তারপর ওই যে তেল কিনে বাতি জ্বালায় পড়ামু, এইটার সামর্থ্য আমার নেই, আপনি খুব ভালো করে জানেন। এই জন্য এই বাড়িতে লই আইছিলাম। এই বাড়িতে তো সবসময় কারেন্ট থাকে, সব তুই ওই সোফায় বসবি না, সোফায় কেন বসছস? এই দেখ না মালিক রাগ করছে, মাফ করে দেন মালিক।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। অবাক হয়েছি কিন্তু খুশি হয়েছি। ঠিক আছে, সমস্যা নেই, বললাম তো, it's okay.
যা, তোর জন্য কি করবো না এখন? হেই যা, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, পড়কা যা, যা যা কইতেছি। আসুন বাড়িতে সুন্দরভাবে পড়তে বসবি কিন্তু, ফাঁকিবাজি করবি না।
আরো
আমরা শেষ করে যাইতেছি।
ঠিক আছে।
ওকে স্যার, সবকিছু লই আইছি স্যার। এই যে লিস্ট আর কিছু টাকা বাঁচছে স্যার।
বাহ, সবকিছু নিয়ে আসছো?
জি স্যার। সব কি কইতেছেন স্যার? ওইগুলো আমি কেন লয়ে যাবো স্যার?
হ্যাঁ, এগুলো তুমি তোমার বাসায় নিয়ে যাবা। হয় কারেন্ট থাকে না, তোমাদের বাড়িতে এমন কোনো ল্যাম্পও নাই যেটা দিয়ে তোমার বোন পড়াশোনা করতে পারে। এই জন্য এই টুকিটাকি জিনিস
স্যার সত্যি আপনি কইতেছেন? আমি না বিশ্বাস করতে পারতেছি না স্যার। কিন্তু স্যার আপনি আমগোর লাগে কেন এত কিছু করতেছেন স্যার?
ইচ্ছা ছিল। আমাদেরও সবার শখ ছিল যে ও যতটুকু পারে, যেটা করতে চায় সেভাবে ওকে। এখন তো আমি একা, আমার তো আর কেউ নাই। তোমার বোনকে দেখে হঠাৎ করে নিজের বোনের কথা মনে পড়ে গেছিল, পড়াশোনা করতে চাইতো, হয়তো আজকে বেঁচে থাকলে ও বিসিএস পরীক্ষা দিতে পারতো। That's why. ও এক মিনিট, এই নাও, এখানে কিছু টাকা আছে। তোমার বোনের যদি আরো কোনো কিছু প্রয়োজন,
এক ভালো মানুষ, আপনার কথা আমি সারা জীবন মনে রাখুম স্যার। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আল্লাহ আপনার ভালো করুক স্যার।
কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি ওনাকে থাপ্পড় দিলেন কেন?
দেখুন না ম্যাডাম, এই দুই টাকার পিয়ন আপনাকে নোংরা হাত দিয়ে খাবার খাইয়ে দিচ্ছে অফিসের।
তাই বুঝতে পারতেছি না। আমি যদি নিজের হাতে ম্যাডামরে খাওয়ায় দিই তাতে সমস্যা কোন জায়গায়?
চুপ, তুই একদম আমার সাথে তর্ক করতে আসবি না।
আচ্ছা ক্ষমা চাবেন, ভালোই ভালোই বলছি আপনাকে।
ম্যাডাম আমি কেন ক্ষমা চাইবো? আপনি ওর হয়ে কেন কথা বলছেন?
দেখুন, অন্যায় আপনি করেছেন তাই আপনি,
পারবো না। আর আপনার কি হলো? আপনি ওর জন্য আমাকে কথা শোনাচ্ছেন?
আমি না, আপনার বুদ্ধি কমে গেছে। ছোট বড় সে যেই হোক না কেন।
আমি মাফও চাইবো না।
ওকে ঠিক আছে, ক্ষমা চাইবেন না ভালো কথা, কিন্তু এর শাস্তি না আপনি খুব দ্রুত পাবেন।
কারো ভালো চাওয়ার ফাইল। আমার সাথে খারাপ ব্যবহার।
আমার লাগে নাই, তুমি রাগারাগি করো না, আমি যাই
তুমি এভাবে হুট করে এসে আমাকে কেন খাবার খাওয়াতে গেলে বলো?
একটু তোমারে খাওয়াই দেই।
কত ভাবো তুমি আমার জন্য, কিন্তু মানুষ মানুষ তো ওগুলো বোঝে না।
বাদ দাও না এসব, মানুষ কি।
আচ্ছা ঠিক আছে, এখন যাও, নিজের যত্ন নিও।
ঠিক আছে, আমি তাহলে যাই, তুমি খাবারটা খায় নিও।
কি হচ্ছে?
তাহলে এত লস হচ্ছে কেন? তুমি খুব দ্রুত আমার সাথে দেখা করো।
জি স্যার, আমি আসছি।
আমি মাল সামানা সবকিছু নিয়ে আইতাম,
আরে না না, সমস্যা নাই, আমাদের একটা জরুরি মিটিং আছে, একজন ফরেনার আসবে, হ্যাঁ, যার জন্য আমি চলে আসছি।
তাইলে আপনারা কথা বলেন, আমি চা বানায় নিয়ে আসি।
আরে না না, দাঁড়াও না, তোমাদের সাথে আমার কিছু আলাপ আছে।
স্যার কি হয়েছে?
ম্যাডাম আমাকে বকাঝকা করেছে স্যার। আসলে এরা দুজন অফিসে বসে প্রেম করছে, আর এই জন্য আজকে এই দুই মাস ধরে আমাদের অফিসে লস প্রজেক্ট হচ্ছে। আপনাকে কেন খাইয়ে দেবে? আপনাদের মধ্যে কি সম্পর্ক?
দেখুন, সেটা আমাদের পার্সোনাল বিষয়, এটা কেন আমি আপনাকে বলতে যাব? ও আমার যে
মধ্যে চালিয়ে যাচ্ছেন।
বাস চুপ করেন, অনেক উল্টাপাল্টা কথা কইছেন, আমি আর একটা উল্টাপাল্টা কথা শুনতেছি।
আমি এখানে অফিসার হিসেবে কাজ করছি আর ওপিয়ন হিসেবে, আমার যাতে অফিসে কোনো রকম মান সম্মান নষ্ট।
খুব সাধারণ ভাবে বড় হয়েছি, মানুষের লাভ উষ্টা খায় বড় হয়েছি। আমার জীবনটা যেমন গেছে, আমি কখনো চাই এত বড় একটা কোম্পানিতে আমার বউ চাকরি করতেছে, অফিসার হয়ে চাকরি করতেছে, আর সেই কোম্পানিতে আমি সামান্য একজন পিয়ন। এটা যদি আমি না করছিলাম যে আমার পরিচয়টা তুমি কারো দিও না, তাই বলে যে আপনারা যা ইচ্ছা তাই বলে আমার বড় অপমান করবেন। আমাকেও সব থেকে বড় কথা, আমার বউডারে আমি নিজের হাতে খাওয়াই দিছি, আমি কি এমন অন্যায় করছি? আমি এই অফিসের প্রত্যেকটা মানুষের দেখা শুনেন, আমি দৌড়ায় আসি, আইসা খালি জিগাই যে স্যার আপনার কি লাগবে, যখন যেটা হুকুম করেন আমি সেই হুকুমটা তালিম করি। তাইলে আমার তখন থেকে এই মানুষটা নিরলস পরিশ্রম করে যায়, কই তখন তো আপনারা কেউ কন না তুমি এত পরিশ্রম করতেছো, যাও একটু বিশ্রাম নাও।
ভালোবাসা কোনো পাপ নয়। তোমরা দুজন দুজনকে ভালোবাসে বিয়ে করেছো, আমার কাছে খুব ভালো লাগছে। ভালোবাসা একটা চমৎকার, ভালোবাসাটাই হচ্ছে আসল। তোমরা দুজন সেটা প্রমাণ করে দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। দেখো, আজকে থেকে এই অফিস আর লুকানো
কিন্তু যখন দেখতেছি যে আমার লেগে আমার বউয়ের চরিত্র নিয়ে আপনারা কথা কইতাছেন, আমি আর সহ্য করতে পারিনি। এই জন্য আমি আর
আমরা উদ্ধার করার চেষ্টা করব। আর আপনি, আপনার উচিত ওদের কাছে ক্ষমা চাওয়া। সরি।
আমাকে ক্ষমা করবেন প্লিজ।
না না স্যার, ক্ষমা চাইতে হইব না। আপনারা আমার স্যার মানুষ, আপনারা যদি আমার কাছে, আপনারা আমাকে লেগে দোয়া করেন, আমরা যেন সারা জীবন আমি সুখে থাকতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা করবে না, তোমরা কোথাও যাবে না, বসো বসো।